জন্য এই চোর, চোর, এই চোর কমিশনের জন্য আজকে আমাদের কেন বসতে হবে? এই চোরের সরকার কমিশন। আমরা কি বলছে শুনছি না। আমাদের বক্তব্য যোগ্য যোগ্য লিস্ট আজকে আমাদের ব্যবস্থা করতে হবে। এতদিন অনেক বুঝিয়েছেন, আমরা খেতে পাইনি, আমাদের কে দায় দেবে? ওনারা পয়সা দেবে আমাকে? আমরা যোগ্য চাকরিকে হারাবো কেন এই চোরের সরকারের জন্য? এনারা চুরি করলো তার দায় আমাদের, এনারা ডাকাতি করলো তার দায় আমাদের। ওনারা আলোর রোশনাই ভাসছে, আর আজকে আমাদের বাচ্চারা অন্ধকারে পড়ে আছি। আজকে আমাদের মানুষের তিনটে প্রয়োজনীয় জিনিস, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
কোনো অপরাধ না করেই আমরা সাজা পাচ্ছি,
আজকে আমাদের খাদ্য নেই, তার দায় কে নেবে?
কোনো অপরাধ না করেই আমরা সাজা পাচ্ছি,
আমরা আজকে আমাদের লোনের চিঠি বারবার ঘরকে আসছে, আমরা কি করব?
নিরপরাধ হয়েও সাজা পাচ্ছি।
আজকে এনারা ভাবুন যে এনাদের 7 মাস বেতন নেই, আজকে যদি এনাদের 7 মাস বেতন বন্ধ থাকতো কি হতো? কি হতো?
বেতনটা বন্ধ হলো কার দায়? যোগ্য হওয়া সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমাদের বেতনটা বন্ধ হবে?
আমরা যোগ্য হওয়া সত্ত্বেও কেন আমরা এটা বুঝবো? কেন বেতন বন্ধ হবে?
আমরা সব থেকে বড় অন্যায়টা করেছি তাই পরীক্ষায় বসে।
এরা এই সরকার চুরি করলো তার দায় আমাদের,
আমরা যদি না এই পরীক্ষায় বসতাম তাহলে আমাদের ওই বেতনটা বন্ধ হতো না। আমাদের পুজোর মুখে
মুখ্যমন্ত্রী চুরি করলো, সরকার চুরি করলো, এই ব্রাত্য বসু না ব্যর্থ বসু, এরা চুরি করলো তার দায় আমাদের। আর এই চুরি কমিশন সিদ্ধার্থ মজুমদার ইনি চুরি করেছে, চোর, তাতে আমাদের।
মুখ্যমন্ত্রীকে কোনো অফিসিয়ালি মেল করেছেন?
আজকে আমাদের
আজকে দীর্ঘ 7 মাস আমাদের বেতন নেই, লোন আছে 14,65,000 টাকা। এই যে লোনটা কে শোধ করবে আজকে আমাকে বলুন, জবাব দিন। এই লোন কেউ 15 দিন সময় দিয়েছে, বলেছে বাড়ি সিল করে দেবে। আমরা যাব কোথায়? পরিবারকে নিয়ে যাব কোথায়? থাকবো কোথায়?
ডাইরেক্ট
এ দায় কার? আজকে যোগ্য হয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই দায়টা কার আপনারা বলুন।
আজকে আমাদের ফ্যামিলির কি অবস্থা জানেন না?
আমাদের 6 দিন ধরে 6 মাস ধরে মাইনেটা বন্ধ।
দেখুন, একটা পরীক্ষা হয়েছে একাদশ দ্বাদশ, আমিও পরীক্ষা দিয়েছিলাম। ওই প্রত্যেকটি সাবজেক্টে কোশ্চেন ভুল আছে, 12টা 13টা করে কোশ্চেন ভুল আছে। কারা কোশ্চেন করেছে? একটা শ্রেণীর মানুষকে চাকরি দেওয়ার জন্য করা হয়েছে, নাহলে 12খানা 13খানা করে কোশ্চেন ভুল হতে পারে না। সরকার পরিকল্পিতভাবে করছে যাতে চাকরি যোগ্য ছেলেমেয়েরা যাতে না পায়। কিন্তু আমরা এটা বলতে চাই সরকারকে, আপনাকেও কিন্তু পথে নামাবো। আপনি যেভাবে পশ্চিমবাংলার প্রত্যেকটি শ্রেণীর মানুষকে পথে নামাচ্ছেন, উন্মাদ পাগল করে দিয়েছেন, সেরকমভাবে আপনাকেও কিন্তু আমরা উন্মাদ পাগল করে ছাড়বো। আমরাও কিন্তু এর শেষ দেখে ছাড়বো। এই লড়াই আমাদের যোগ্যদের লড়াই, এই লড়াই আমাদের স্কুল পেরার লড়াই, এই লড়াই আমাদের সত্যের লড়াই। যতদিন আমরা সত্যের যদি না আমরা মুখোমুখি হতে পারি, ততদিন আমাদের এই লড়াই চলবে, এই সংগ্রাম আমাদের চলবে।
দাদা, 7 মাস আপনাদের বেতন নেই, ক্লাবগুলোকে এবারে 1,10,000 করে দেওয়া হয়েছে।
এর জন্য আমি তো বলবো, ওই যে কোর্টের বিচারপতিগুলো বসে আছে, অযোগ্য বিচারপতি। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, ওই কোর্টে যে বিচারপতিগুলো বসে সবাই অযোগ্য। যদি ওরা যোগ্য হতো, যদি ওরা যোগ্য অযোগ্য, যেমন সমস্ত শিক্ষাকর্মীদের যেমন ভাতা আটকে দিয়েছে, উচিত ছিল ওনাদের এই সমস্ত যে দান খয়রাত করছে Mamata Banerjee, কোটি কোটি জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, আমার ট্যাক্সের টাকা, তোমরা কোর্টে বসে কি করছিলে তোমরা? তাহলে আজকের কেন আজকের ক্লাবগুলোকে এই লক্ষ লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে, জনগণের টাকা নষ্ট করা হচ্ছে না? তার মানে এটা বুঝেছি পরিকল্পিতভাবে কোর্ট এবং সরকার দুজনেই করেছে। নাহলে কি এটা কি মহামান্য বিচারপতি অমৃতা সিনহা যেটা জানতো না? অমৃতা সিনহা যদি এ থাকতো ওটাকেও বন্ধ করতে পারতো। আমরা জানি বিচার ব্যবস্থাও বিক্রি হয়ে গেছে, তার জন্য যারা নিরপরাধ তাদের প্রতি আক্রোশ করা হচ্ছে এবং যারা অপরাধী তাদের প্রতি কোনো বিচার করা হয়নি। আমরা বুঝেছি এবং আমরা এরই জাস্টিস চাইছি, কারণ আমরা দুর্নীতি করিনি, আমরা এই অন্যায় করিনি, যাতে আমরা আমাদের চাকরি ফিরে পাই তার ব্যবস্থা করুন। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে সরকার, সিবিআই থেকে ইডি সবাই একই লেভেলে কাজ করছে, সবাই সরকারকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে। কি কারণে দিচ্ছে সেটা আমরা বুঝতে পেরে গেছি। কারণ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট জানে না যে এই চুরি দুর্নীতি কারা করেছে। এই চুরি দুর্নীতি তো করেছে Mamata Banerjee, তার সরকার। তাহলে তাদের প্রতি কী ব্যবস্থা নেওয়া হয়েছে? তাদের প্রতি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের প্রতি কেন ব্যবস্থা নেওয়া হলো? আমরা আজকে 7 মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছি। আমি আমার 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 স্বামী স্ত্রী দুজনেই চাকরি করতাম, তাহলে দুজনেই গ্রুপ সিতে করতাম। তাহলে দুজনের যদি চাকরি চলে যায়, তাহলে এই মতো অবস্থায় এই পুজোর মরশুমে আমি আমার ছেলে মেয়েকে, ছেলেকে, বাড়ির লোকেদেরকে কিভাবে আমি তাদেরকে ন্যূনতম একটা বস্ত্র হোক বা কোনো পুজোর মানে একটা যে আমেজ, ঠিক আছে, যে মা আসছে তার প্রতি যে আমাদের যে একটা আনন্দ যে জায়গা ছিল সেই জায়গাটা আমাদের নষ্ট হয়ে গেছে। এই জন্য এই সরকার দায়ী এবং এই সরকার এই পরিকল্পনা যেভাবে পরিকল্পনা করে এগোচ্ছে, আগামী দিনে আমরাও এটা সরকারকে দেখাবো যে যদি আমরা আমাদের চাকরি ফিরে না পাই তাহলে বলে দিলাম জীবন দিব, কিন্তু আমার হকের চাকরি ফিরিয়ে নেব। যদি না হকের চাকরি ফিরে না পাই তাহলে এই লড়াই আমরা কিন্তু এক ইঞ্চিও জায়গা ছাড়বো না। যে মূর্খমন্ত্রী বলে নাকি উত্তরপ্রদেশ থেকে জল ঢুকেছে কলকাতায়, ও মূর্খই মন্ত্রী, উনি মন্ত্রী হওয়ার যোগ্যই নয়। অযোগ্য প্রশাসনের কারণে আজকের পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, নারীদের সুরক্ষা সব কিছুই আজকে ধ্বংস হয়ে গেছে এই মুখ্যমন্ত্রীর কারণে। কারণ যার কথার মধ্যে বৈষম্য দেখা যায়, আমরা তো বলবো মানসিক ভারসাম্যহীন নয়, ইনি যদি মানে কি বলে তার থেকে উন্মাদ উচ্ছৃঙ্খল যদি হয়, ইনি হচ্ছে আমাদের সেই মুখ্যমন্ত্রী, যেই কারণে পশ্চিমবাংলার প্রত্যেকটি শ্রেণীর মানুষকে আজকে পথে নামিয়ে দিয়েছে। আজকের আমরা যোগ্য হয়ে 7 মাস চাকরি করছিলাম, 7 মাস আমাদের আজকে বেতনহীন অবস্থায় 7 বছর চাকরি করার পরেও আমরা আজকে বঞ্চিত হয়ে রাস্তায় বসে আছি। কেন বসে আছি? এই সরকার চুরি করেছে, এই সরকার দুর্নীতি করেছে, সেই দুর্নীতির দায়ে আমাদেরকে নিয়ে আজকের আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আমরা বলবো না উনি মূর্খমন্ত্রী না উনি অযোগ্য মুখ্যমন্ত্রী, সেটা সবাই বলে দেবে। কারণ এইরকম হতে পারে না, 7 বছর চাকরি করার পরে আমাকে আবার বলছে যোগ্যতার পরীক্ষা দিতে হবে। এবং আমরা দেখেছি এই পরীক্ষা ব্যবস্থা একাদশ, দ্বাদশ এবং নবম দশমের যে পরীক্ষা হয়েছিল, বহু পরীক্ষার্থী পরীক্ষার হলে দেখেছি আমরা মোবাইল নিয়ে ঢুকেছে, আমরা এটা দেখেছি, বহু জায়গায় এ হয়েছে, কোশ্চেন বহু জায়গায় বহুজন পেয়েছে। আমরা জানি এই সরকার ঘুর পথে বিভিন্ন অযোগ্য শ্রেণীর তাদের ক্যাডারদেরকে তাতে আবার নিয়োগ দেওয়া যায় তারই ব্যবস্থা করছে।
মানে আপনি তো গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, উনি বলেছেন যে যারা শিক্ষক পদে নিয়োগ করতে পারবো না তাদের শিক্ষাকর্মী হিসেবে কাজ দেবো। আচ্ছা আপনি বলুন, আপনি যোগ্য, আপনি অযোগ্যদের বসতে দেবেন নিজের জায়গায়?
না, আমি তো নিতে নিব না।